20, কপি 20।
একদম টাটকা কপি 20 টাকা। বেগুন কত যাচ্ছে দাদা?
ডাইরেক্ট 40, ডাইরেক্ট 40, সব কমে গেছে।
বেগুন ডাইরেক্ট 40।
সব কমে গেছে।
সিম?
সিম ডাইরেক্ট 50 আর 30, আর একটা 30।
সিম 50, এইটা হলো 30। আর মূলা?
মূলা 20।
20 টাকা। নতুন আলু?
নতুন আলু 70।
পেঁয়াজ?
পেঁয়াজ নতুনটা 70।
নতুনটা 70 পেঁয়াজ। পেঁয়াজের দামও তো মনে হয় একটু কম দেখতেছি। কাঁচামরিচ?
কাঁচামরিচ 15 টাকা পোয়া।
15 টাকা পোয়া। এই যে একদম টাটকা ফুলকপি সাজাচ্ছে ছোট ভাই। তো তরকারি মোটামুটি মাশাল্লাহ খুবই কমে গেছে, একদম টাটকা লাউ দেখতেছি।
ওই কপি ডাইরেক্ট 20, কপি ডাইরেক্ট 20। লাউ 40, লাউ 40।
লাউ 40 টাকা পার পিস, তা ওজন আপনার 2.5 কেজির মতো ওজন হবে। ধনিয়া পাতা আছে, এই যে বাঁধাকপি, আমরা অনেকে পাতাকপি বলি, এগুলা পিস হয় বিক্রি হয়।
বাঁধাকপি।
40 টাকা পিস আছে, 35 টাকা পিস আছে, 25 টাকা আজকে রেট কম।
না 25 টাকা আছে ডাইরেক্ট।
সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
বৈশাখে পেঁয়াজ চাপি হ্যাঁ ভালো আছে।
আলু কত যাচ্ছে?
আলু হলে 70 আর 80।
70 আর 80।
কপির দাম কম।
মূলার দামও তো মনে হয় কম, বেগুন 40।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপি 20, কপি 20।
ঠিক চেহারার মতোই দেখতে সুন্দর এই ফুলকপিগুলা, কিন্তু এত দাম কমলে কৃষকের আবাদ করাই তো কঠিন হয়ে যাবে। আবার যখন বাড়ে তখন আমরা চিন্তা করি এত দাম কেন হলো, কোন দিকে যাবে সাধারণ মানুষ। আসলে আমরা চাই তরি তরকারির দাম একটু সবারই নাগালে থাকুক, কিন্তু একবারে যাতে না কমে, কারণ যারা উৎপাদন করে তার খরচটা যদি আবার না উঠে তখন আরেকটা চিন্তার মধ্যে পড়ে যাবে রাষ্ট্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।